আসসালামু আলাইকুম, আরবি ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করা যাক। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ইনতা অর্থাৎ তোমার, আরবিতে ইনতা এর বাংলা অর্থ হচ্ছে তোমার। লাজিম অর্থাৎ অবশ্যই, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। হারারা অর্থাৎ গরম, আরবিতে হারারা এর বাংলা অর্থ হচ্ছে গরম। সাদিক অর্থাৎ বন্ধু, আরবিতে সাদিক এর বাংলা অর্থ হচ্ছে বন্ধু। হাবিবতী অর্থাৎ প্রিয়তমা, আরবিতে হাবিবতী এর বাংলা অর্থ হচ্ছে প্রিয়তমা। মালাব অর্থাৎ স্টেডিয়াম, আরবিতে মালাব এর বাংলা অর্থ হচ্ছে স্টেডিয়াম। সাল্লি অর্থাৎ নামাজ, আরবিতে সাল্লি এর বাংলা অর্থ হচ্ছে নামাজ। মাকান অর্থাৎ জায়গা, আরবিতে মাকান এর বাংলা অর্থ হচ্ছে জায়গা। আলাতুল অর্থাৎ সবসময়, আরবিতে আলাতুল এর বাংলা অর্থ হচ্ছে সবসময়। গিরগির অর্থাৎ বেশি কথা বলা, আরবিতে গিরগির এর বাংলা অর্থ হচ্ছে বেশি কথা বলা। সাহল অর্থাৎ সহজ, আরবিতে সাহল এর বাংলা অর্থ হচ্ছে সহজ। ফিকির অর্থাৎ চিন্তা করা, আরবিতে ফিকির এর বাংলা অর্থ হচ্ছে চিন্তা করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা। জোয়ান অর্থাৎ ক্ষুধার্ত, আরবিতে জোয়ান এর বাংলা অর্থ হচ্ছে ক্ষুধার্ত। হিনি অর্থাৎ এখানে, আরবিতে হিনি এর বাংলা অর্থ হচ্ছে এখানে। রাতিব অর্থাৎ বেতন, আরবিতে রাতিব এর বাংলা অর্থ হচ্ছে বেতন। কাম অর্থাৎ কত, আরবিতে কাম এর বাংলা অর্থ হচ্ছে কত। এশ অর্থাৎ কি, আরবিতে এশ এর বাংলা অর্থ হচ্ছে কি। নফর অর্থাৎ লোকজন, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোকজন। তালাতা অর্থাৎ তিন, আরবিতে তালাতা এর বাংলা অর্থ হচ্ছে তিন। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। ওয়াদ্দি অর্থাৎ পাঠানো, আরবিতে ওয়াদ্দি এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। বুকরা অর্থাৎ আগামীকাল, আরবিতে বুকরা এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল।
সামান অর্থাৎ জিনিসপত্র, আরবিতে সামান এর বাংলা অর্থ হচ্ছে জিনিসপত্র। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। জোয়া অর্থাৎ ভিতরে, আরবিতে জোয়া এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। আরবা অর্থাৎ চারটা, আরবিতে আরবা এর বাংলা অর্থ হচ্ছে চারটা। গাছিল অর্থাৎ ধৌত করা, আরবিতে গাছিল এর বাংলা অর্থ হচ্ছে ধৌত করা। সাউই অর্থাৎ করা, আরবিতে সাউই এর বাংলা অর্থ হচ্ছে করা।
মাফি অর্থাৎ নেই, আরবিতে মাফি এর বাংলা অর্থ হচ্ছে নেই। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। হুয়া অর্থাৎ তার, আরবিতে হুয়া এর বাংলা অর্থ হচ্ছে তার। ফি অর্থাৎ আছে, আরবিতে ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। তাল অর্থাৎ আসা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আসা। সুরা সুরা অর্থাৎ তাড়াতাড়ি, আরবিতে সুরা সুরা এর বাংলা অর্থ হচ্ছে তাড়াতাড়ি।
নুসা অর্থাৎ আধা ঘন্টা, আরবিতে নুসা এর বাংলা অর্থ হচ্ছে আধা ঘন্টা। সাইদেলিয়া অর্থাৎ ফার্মেসি, আরবিতে সাইদেলিয়া এর বাংলা অর্থ হচ্ছে ফার্মেসি। মশগুল অর্থাৎ ব্যস্ত, আরবিতে মশগুল এর বাংলা অর্থ হচ্ছে ব্যস্ত। ফাদি অর্থাৎ ফাঁকা, আরবিতে ফাদি এর বাংলা অর্থ হচ্ছে ফাঁকা বা অবসর। রসুম অর্থাৎ ট্যাক্স, আরবিতে রসুম এর বাংলা অর্থ হচ্ছে ট্যাক্স। দাগিগা অর্থাৎ মিনিট, আরবিতে দাগিগা এর বাংলা অর্থ হচ্ছে মিনিট। শাখস অর্থাৎ ব্যক্তি, আরবিতে শাখস এর বাংলা অর্থ হচ্ছে ব্যক্তি। আবগা অর্থাৎ লাগবে, আরবিতে আবগা এর বাংলা অর্থ হচ্ছে লাগবে। খুফ অর্থাৎ ভয়, আরবিতে খুফ এর বাংলা অর্থ হচ্ছে ভয়। দরুরি অর্থাৎ জরুরি, আরবিতে দরুরি এর বাংলা অর্থ হচ্ছে জরুরি। আলহিন অর্থাৎ এখন, আরবিতে আলহিন এর বাংলা অর্থ হচ্ছে এখন। বাররা অর্থাৎ বাহিরে, আরবিতে বাররা এর বাংলা অর্থ হচ্ছে বাহিরে।
অবশ্যই অর্থাৎ লাজিম, আরবিতে লাজিম এর বাংলা অর্থ হচ্ছে অবশ্যই। জীব অর্থাৎ দেওয়া, আরবিতে জীব এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। লেশ অর্থাৎ কেন, আরবিতে লেশ এর বাংলা অর্থ হচ্ছে কেন। হাকিক অর্থাৎ হক, আরবিতে হাকিক এর বাংলা অর্থ হচ্ছে হক। কয়েস অর্থাৎ ভালো, আরবিতে কয়েস এর বাংলা অর্থ হচ্ছে ভালো।
আক্কেল অর্থাৎ খাওয়া, আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। কেইফ অর্থাৎ কিভাবে, আরবিতে কেইফ এর বাংলা অর্থ হচ্ছে কিভাবে। বারিদ অর্থাৎ অসুস্থ, আরবিতে বারিদ এর বাংলা অর্থ হচ্ছে অসুস্থ। সুগুল অর্থাৎ কাজ, আরবিতে সুগুল এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। আনা অর্থাৎ আমাকে, আরবিতে আনা এর বাংলা অর্থ হচ্ছে আমাকে। ইসমা অর্থাৎ শোনা, আরবিতে ইসমা এর বাংলা অর্থ হচ্ছে শোনা। সাইয়ারা অর্থাৎ গাড়ি, আরবিতে সাইয়ারা এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। মিন্নি অর্থাৎ এদিকে, আরবিতে মিন্নি এর বাংলা অর্থ হচ্ছে এদিকে। মুশকিলা অর্থাৎ সমস্যা, আরবিতে মুশকিলা এর বাংলা অর্থ হচ্ছে সমস্যা। জুলুম অর্থাৎ অত্যাচার, আরবিতে জুলুম এর বাংলা অর্থ হচ্ছে অত্যাচার। সালামাত অর্থাৎ নিরাপদ, আরবিতে সালামাত এর বাংলা অর্থ হচ্ছে নিরাপদ। আমান অর্থাৎ বিশ্বাসযোগ্য, আরবিতে আমান এর বাংলা অর্থ হচ্ছে বিশ্বাসযোগ্য। নফর অর্থাৎ লোক, আরবিতে নফর এর বাংলা অর্থ হচ্ছে লোক। মজনুন অর্থাৎ পাগল, আরবিতে মজনুন এর বাংলা অর্থ হচ্ছে পাগল।
ওয়েন অর্থাৎ কোথায়, আরবিতে ওয়েন এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। বাদেন অর্থাৎ পরে, আরবিতে বাদেন এর বাংলা অর্থ হচ্ছে পরে। তাল অর্থাৎ আশা, আরবিতে তাল এর বাংলা অর্থ হচ্ছে আশা। সুফ অর্থাৎ দেখা, আরবিতে সুফ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। অ্যাশ অর্থাৎ কি, আরবিতে অ্যাশ এর বাংলা অর্থ হচ্ছে কি। আগ্রাত অর্থাৎ মালপত্র, আরবিতে আগ্রাত এর বাংলা অর্থ হচ্ছে মালপত্র। বাহার অর্থাৎ সাগর, আরবিতে বাহার এর বাংলা অর্থ হচ্ছে সাগর। ফেরাস অর্থাৎ বিছানা, আরবিতে ফেরাস এর বাংলা অর্থ হচ্ছে বিছানা। ইলান অর্থাৎ নোটিশ, আরবিতে ইলান এর বাংলা অর্থ হচ্ছে নোটিশ। ওয়ালাদ অর্থাৎ ছেলে, আরবিতে ওয়ালাদ এর বাংলা অর্থ হচ্ছে ছেলে। তাবান অর্থাৎ ক্লান্ত, আরবিতে তাবান এর বাংলা অর্থ হচ্ছে ক্লান্ত। ইজাজা অর্থাৎ ছুটি, আরবিতে ইজাজা এর বাংলা অর্থ হচ্ছে ছুটি। মাররা অর্থাৎ খুব, আরবিতে মাররা এর বাংলা অর্থ হচ্ছে খুব। মজুদ অর্থাৎ আছে, আরবিতে মজুদ এর বাংলা অর্থ হচ্ছে আছে। এবি অর্থাৎ চাই, আরবিতে এবি এর বাংলা অর্থ হচ্ছে চাই। জালান অর্থাৎ রাগ করা, আরবিতে জালান এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। মামনু অর্থাৎ নিষেধ, আরবিতে মামনু এর বাংলা অর্থ হচ্ছে নিষেধ। হেনা অর্থাৎ এখানে, আরবিতে হেনা এর বাংলা অর্থ হচ্ছে এখানে। ওয়াগ্গেফ অর্থাৎ দাঁড়ানো, আরবিতে ওয়াগ্গেফ এর বাংলা অর্থ হচ্ছে দাঁড়ানো। বুখরা অর্থাৎ কাল, আরবিতে বুখরা এর বাংলা অর্থ হচ্ছে কালকে। সুব্বাকা অর্থাৎ জানালা, আরবিতে সুব্বাকা এর বাংলা অর্থ হচ্ছে জানালা। নার অর্থাৎ আগুন, আরবিতে নার এর বাংলা অর্থ হচ্ছে আগুন। গুল অর্থাৎ বলা, আরবিতে গুল এর বাংলা অর্থ হচ্ছে বলা। কালাম অর্থাৎ কথা, আরবিতে কালাম এর বাংলা অর্থ হচ্ছে কথা। মিফতা অর্থাৎ চাবি, আরবিতে মিফতা এর বাংলা অর্থ হচ্ছে চাবি। তাহাত অর্থাৎ নিচে, আরবিতে তাহাত এর বাংলা অর্থ হচ্ছে নিচে। ফাহাম অর্থাৎ কয়লা, আরবিতে ফাহাম এর বাংলা অর্থ হচ্ছে কয়লা। আদাস অর্থাৎ ডাল, আরবিতে আদাস এর বাংলা অর্থ হচ্ছে ডাল। শামস অর্থাৎ সূর্য, আরবিতে শামস এর বাংলা অর্থ হচ্ছে সূর্য। লাহাম অর্থাৎ মাংস, আরবিতে লাহাম এর বাংলা অর্থ হচ্ছে মাংস। রু অর্থাৎ যাওয়া, আরবিতে রু এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। বাইত অর্থাৎ দূরে, আরবিতে বাইত এর বাংলা অর্থ হচ্ছে দূরে। আসির অর্থাৎ শরবত, আরবিতে আসির এর বাংলা অর্থ হচ্ছে শরবত। শরাব অর্থাৎ পান করা, আরবিতে শরাব এর বাংলা অর্থ হচ্ছে পান করা। আতিনি অর্থাৎ আমাকে দিন, আরবিতে আতিনি এর বাংলা অর্থ হচ্ছে আমাকে দিন। নাজ্জেল অর্থাৎ নামানো, আরবিতে নাজ্জেল এর বাংলা অর্থ হচ্ছে নামানো। দাখেল অর্থাৎ ভিতরে, আরবিতে দাখেল এর বাংলা অর্থ হচ্ছে ভিতরে। সোয়াইয়া অর্থাৎ একটু, আরবিতে সোয়াইয়া এর বাংলা অর্থ হচ্ছে একটু। ওয়াজেদ অর্থাৎ বেশি, আরবিতে ওয়াজেদ এর বাংলা অর্থ হচ্ছে বেশি।
বধূ অর্থাৎ গ্রাম। আরবিতে বধূ এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম।